সত্তর টাকা দরে এক সময় এই তামার তারেই কিনতাম। দুঃসংবাদ হলো এক তারিখ থেকে এই তামার তারে নব্বই টাকা কেজিতে বাড়তি দিয়ে কিনতে হবে ভাইয়া। অলরেডি গেছে মাসের এক তারিখ থেকে বড় ব্র্যান্ড কোম্পানি আছে, তারা টেন পার্সেন্ট বাড়াই দিছে, আমরা এ পর্যন্ত এক টাকা বাড়াই নাই।
বাড়াবেন।
আমরা আগামী এক তারিখ থেকে রেট বাড়াবো। ব্র্যান্ডের তারগুলো এখান থেকে বিল করাবেন, শোরুম থেকে ডেলিভারি নেবেন, তাহলে আপনার মাল কিনে জিতবেন। আর যদি মনে করেন ব্র্যান্ডের সমপরিমাণ মাল কিনবেন, টাকা সেভ করবেন, মাল ও কোয়ালিটি ভালো কিনবেন, তাহলে আপনি আমাদের কোম্পানি মাল কিনতে পারেন।
হুম হুম
যে কোনো ব্র্যান্ডের এক তার হাতে নেবেন, আমাদেরটা হাতে নেবেন, যদি সেম মাল না হয়ে থাকে তাহলে আপনাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ,
তাই আপনার এখানে ওয়ান পয়েন্ট জিরো থেকে কত সাইজ পর্যন্ত আমার আছে?
সাত ষোলো পর্যন্ত আছে, চোদ্দ পয়েন্ট ফাইভ। গ্যাং সুইচে গেলে অসংখ্য গ্যাং সুইচ আছে।
এই দেখেন। হুম
এখানে একটা বাড়ির জন্য সার্কিট ব্রেকার, এইখানে হচ্ছে মাদার সার্কিট ব্রেকার।
আচ্ছা, এগুলো হলো সিক্স পিন।
হ্যাঁ, আমার কোম্পানি থেকে মাল নিলে আপনি একটা দোকানের জন্য যা মাল লাগবে সবই নিতে পারবেন। দোকানে যদি ব্যবসা করেন তাহলে আমার কোম্পানির টোটাল মাল দিয়ে আপনি একটা ছেলে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকা বিক্রি হলে লাভ থাকে কেমন?
একটা সর্বনিম্ন তার পনেরোশো থেকে দুই হাজার টাকা থাকবে,
গ্রামে যদি কোনো ভাই আপনার মতন করে একটা দোকান দিতে চায় তাহলে কত টাকা পুঁজি হলে দেওয়া যাবে?
সর্বনিম্ন হইলো পাঁচ লাখ টাকা লাগবে।
মাসে কত টাকা ইনকাম করা পসিবল?
একটা সর্বনিম্ন এক লক্ষ টাকা কামাবেন,
পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে এক লাখ টাকা ইনকাম করা যাবে?
এক লাখ টাকা সর্বনিম্ন কামাবেন। ইউরোপে যে আপনি বিশ লাখ টাকা ইনভেস্ট করতেছেন, ফেরত পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। আর আপনি যদি এই দেশে ব্যবসা করেন, এই মাল যদি আপনি চান দশ বছর পরে কারোর কাছে বেচা ফেলাবেন, আপনার দশ লাখ টাকা লস হবে না।
হুম। আসসালামু আলাইকুম। আপনি ভিডিও দেখে আসছেন, ভিডিওতে যা দেখে আসছেন এখানে আসার পরে মিল পেয়েছেন কিনা?
হ্যাঁ, জি জি, হ্যাঁ, তাই তো দেখতেছি তো তাই।
মিল পেয়েছেন। এটা কি সঠিক? সঠিক।
আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম মার্কেট সুন্দরবন ইলেকট্রিক মার্কেট।
পুরো মার্কেটই তো আসলে ইলেকট্রিক পণ্য বিক্রি হয়।
হ্যাঁ জি, পুরো মার্কেটটাই ইলেকট্রিক পণ্য বিক্রি করা হয় এই ফার্স্ট ফ্লোরে। এই ফ্লোরের মধ্যে আপনার তেইশ নম্বর দোকান হাসান ইলেকট্রিক। আমরা ব্যবসা করে যাচ্ছি প্রায় তিরিশ বছর ধরে, তিরিশ বছর ধরে ব্যবসা করে যাচ্ছি। আর এই ব্যবসা করি, এই তামার তারই তামার তারের ব্যবসা করে আসছি, ইলেকট্রিক আইটেম ব্যবসা করে আসছি। আমরা নিজেরাই প্রস্তুতকারক। অলরেডি গেছে মাসের এক তারিখ থেকে অন্যান্য ব্র্যান্ড কোম্পানি, যেমন সাত আটটা বড় ব্র্যান্ড ব্র্যান্ড কোম্পানি আছে, তারা টেন পার্সেন্ট বাড়াই দিছে, আমরা এ পর্যন্ত এক টাকা বাড়াই নাই।
আগামী এক তারিখ পরে আপনারা বাড়াবেন।
হ্যাঁ, আমরা আগামী এক তারিখ থেকে রেট বাড়াবো।
বাংলাদেশের বড় বড় ব্র্যান্ডগুলো তামার তারের দাম বাড়ায় দিছে,
হ্যাঁ, আমি হ্যাঁ আমি প্রত্যেকটা ব্র্যান্ডের নাম বলবো না, কারণ নাম বলতে গেলে সমস্যা। প্রত্যেকটা বড় ব্র্যান্ড, এক কথায় বাংলাদেশে প্রায় সাত আটটা বড় ব্র্যান্ড আছে, তারা রেট বাড়াই দিছে, আমরা এখন পর্যন্ত বাড়াই নাই।
আপনারা এক তারিখ থেকে বাড়াবেন।
এক তারিখে থেকে বাড়াবো। এটা জুলাই মাস, আগস্টের এক তারিখে রেট বাড়বে। সত্তর টাকা দরে এই তামাই আজ থেকে তিরিশ বছর আগে কিনতাম, আজকে সেই তামাই আপনার কিনতেছি কত? তেরোশো ষাট টাকা।
হ্যাঁ,
দুঃসংবাদ হলো এক তারিখের থেকে এই তামাই আরো নব্বই টাকা প্লাস হবে, নব্বই টাকা বাড়বে, দাম হবে প্রায় চোদ্দশো পঞ্চাশ টাকার মতো।
বেড়ে দাম হবে কি চোদ্দশো পঞ্চাশ টাকা।
তেইশ নম্বর দোকান, আট নম্বর গেট, আট নম্বর গেট, তেইশ নম্বর দোকান।
হ্যাঁ,
আপনি আসলে তারপর আপনি যদি চিনতে সমস্যা হয় মার্কেটে যে কোনো কোনা দাঁড়াইয়া, যে কোনো গেটের সামনে দাঁড়াইয়া ফোন দিবেন, আমরা আমাদের লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
ওকে। এই যে এই তারগুলো যে দেখতে পাচ্ছি, এই তারগুলোকে আপনার নিজস্ব তৈরি করা?
জি, আমার নিজস্ব তৈরি করা।
আচ্ছা আচ্ছা, নিজস্ব তৈরি করা। আপনার তার যে, যেহেতু আপনি অন্যান্য ব্র্যান্ডের কথা বলছেন, ব্র্যান্ড কোয়ালিটির তার কিনা আপনার
জি, আপনার অন্য অন্য ব্র্যান্ড সাথে আপনি যদি কম্পেয়ার করেন সেম টু সেম, কোনো ডিফারেন্স নেই, খালি ডিফারেন্স একটাই, ওনার আজকে তিরিশ বছরের কোম্পানি, আমি আজকে পঁচিশ বছরের কোম্পানি, অথবা বিশ বছরের কোম্পানি, ডিফারেন্স এতখানি আর কিছু না।
সেম? আচ্ছা, মানে আপনি বলতেছেন যে কোনো ব্র্যান্ডের এক কয়েল তার হাতে নিয়ে আসবে আর আপনার এক কয়েল তার,
হ্যাঁ, আপনি যে কোনো ব্র্যান্ডের, আমি নাম বলবো না, যে কোনো ব্র্যান্ডের এক তার হাতে নেবেন, আমাদেরটা হাতে নেবেন। যদি সেম মাল না হয়ে থাকে তাহলে আপনাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি বলতেছেন যে আগামী এক তারিখ পর্যন্ত আপনি তারের রেট আগেরটাই রাখবেন।
আগের রেটটাই রাখবো আমরা, কারণ কেজি তো আমরা নতুন একটা কোম্পানি, অনেকে নাম জানা না, সেজন্য আমি তার জন্য এক মাস বড় বড় কোম্পানি থেকে এক মাস পরে রেট বাড়াবো, যেহেতু আমার কাছে স্টকে মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার আগের বানানো মাল।
হ্যাঁ, আগের বানানো মাল, এই কারণে আমি একটা মাস পরে রেটটা বাড়াবো।
আচ্ছা,
যেহেতু নতুন তামার ঢুকবে যখন, তখন রেটটা বাড়বে, আমি রেট বাড়াবো।
রাইট রাইট, তবে রেট বাড়বে এটা কনফার্ম।
হ্যাঁ, রেট বাড়বে কনফার্ম, কেননা রেট বাড়বে কনফার্ম কেন, বড় বড় কোম্পানি তো টেন পার্সেন্ট অলরেডি প্লাস বাড়াই দিছেই, আমরা এখনো বাড়াই নাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমরা আরো এক মাস পরে এক মাসের জন্য সুবিধা দিতেছি যে আমাদের যে কিছু পার্টি আছে ঢাকার মফস্বলে মফস্বল পার্টি আছে, তারাও যিনি কিছু মাল নিতে পারে, তারাও একটু সুবিধা পান।
হুম হুম হুম, রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো আপনার এখানে সাইজ অনুযায়ী পূর্বের রেট গুলো একটু আমাকে বলবেন, কোন তার কত টাকা কেজিতে বিক্রি হয়?
আমাদের পূর্বের রেটে যদি বলি তাহলে পূর্বের রেট ছিল আপনার, মামুন ভাই আপনার ভিডিওতে আমি ভিডিও করছি, ওয়ান পয়েন্ট থ্রি ছিল চোদ্দশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি এই যে রানিং জুলাই মাসের রানিং তিরিশ তারিখ পর্যন্ত এই রেটে নিতে পারবেন
আচ্ছা, জুলাই মাসের তিরিশ তারিখ পর্যন্ত ওয়ান পয়েন্ট থ্রি হলো চোদ্দশো আশি টাকা।
চোদ্দশো আশি টাকা নিতে পারবে।
আচ্ছা, এক মাস পরে এটা কি দুশো আড়াইশো বাড়বে?
হ্যাঁ, দুশো টাকা মিনিমাম বাড়বে, দুশো টাকা মিনিমাম বাড়বে।
দুশো টাকা বেশি বাড়বে। ওকে, মানে এক তারিখ থেকে দুশো টাকা বেড়ে যাবে।
হ্যাঁ, এক তারিখের থেকে, জি।
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো আশি টাকা।
তারপরে ও হ্যাঁ চোদ্দশো আশি টাকা। তারপর যদি বলেন,
আচ্ছা, এই ওয়ান পয়েন্ট থ্রি যদি একটা ব্র্যান্ড নিতে চাই বর্তমান রেটে কত আসে?
হুম, বর্তমান রেটে আসবে প্রায় আপনার তিন হাজার টাকার উপরে,
ওয়ান পয়েন্ট থ্রি এক কয়েল তার তিন হাজার টাকা অন্য ব্র্যান্ড, আর আপনার দাম চোদ্দশো আশি এক তারিখ পর্যন্ত।
উপরে আসবে চোদ্দশো আশি টাকা এক তারিখ পর্যন্ত।
ওকে,
কিন্তু না, এর মধ্যে আরেকটা কথা আছে মামুন ভাই, আমাদেরও দুইটা কোয়ালিটি করি। আপনি আগে ভিডিওতে আছেন, নাহলে মানুষ বারবার বারবার বলবে যে মিথ্যা কথা বলতেছে এখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদেরও দুটো কোয়ালিটি আছে, যেটা আপনার একটা ব্র্যান্ড কোম্পানির দাম তিন হাজার টাকার উপরে আসবে বর্তমানে, সেটা আমাদের কাছে নিতে পারবে দুই হাজার আঠারো টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। যেটা ব্র্যান্ড কোয়ালিটির তারটাও আপনার কাছে আছে, এবং অনেকে আছে যে সাইড ওয়াল বা টিন সেট বিল্ডিং ওয়ারিং করতে চায়, টিন সেট বাড়ি ওয়ারিং করতে চায়, তাদের জন্য এই রেটেরটা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাদের জন্য এটা চোদ্দশো আশি টাকা হলে চলে।
এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাই তো ভাই?
বি, জি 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 জি,
আচ্ছা, বি যেটা সেটা হচ্ছে চোদ্দশো আশি টাকা, আর যেটা এ এটা দুই হাজার আঠারো টাকা ওয়ান পয়েন্ট থ্রি।
চোদ্দশো আশি টাকা। এটা হচ্ছে দুই হাজার আঠারো টাকা, আঠারো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি,
এই সেম কোয়ালিটির তারটাই কিনতে গেলে লাগবে হলো তিন হাজার টাকার উপরে।
তিন হাজার টাকার উপরে। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি যে একটা ব্র্যান্ড কোম্পানির সাথে আমাদের সাথে প্রায় thirty five thirty percent thirty five percent discount মানে ডিস্টেন্স হয়, আমাদের ওরকমই ডিস্টেন্স হয়।
আচ্ছা, ফাইন। আমরা চোদ্দশো আশি টাকার রেটটা যেটা সেটার আমরা টোটাল রেটটা একটু জানবো। আচ্ছা, চোদ্দশো আশি,
আপনার ওয়ান পয়েন্ট জিরো রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, one point zero, ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো আশি টাকা, টু পয়েন্ট জিরো তেইশশো আশি টাকা।
বারোশো পঞ্চাশ টাকা one point zero. আচ্ছা হ্যাঁ, তারপরে চোদ্দশো আশি টাকা, তেইশশো আশি টাকা।
তারপরে দেওয়া এই তিনটা সাইজের আপনার মিডিয়াম হয়, বাকিটি সবই আমার হেভি, সব হেভি, খালি এই তিনটা সাইজের মিডিয়াম হয়।
হ্যাঁ হ্যাঁ, সব হেভি। আচ্ছা, মানে আপনার বি গ্রেডের মধ্যে তিনটা size, one point zero, one point three, one point two point zero, one point five, সব পাকা মাল কম্পেয়ার করে নিতে পারবেন।
তিনটা কোয়ালিটি, তিনটা, হ্যাঁ, one point zero, two point zero, two point zero না, আমি সব পাকা মাল, সব ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করে নেবেন। হ্যাঁ, তিনটা মালই খালি আমি ওই যে অনেক দোকানদাররা বেশিরভাগ নেয়, বেশিরভাগ ব্যবসায়ীরা নেয়, এদের বেশি চলে সবচেয়ে বেশি।
এই এই তিনটা সাইজ একটু বেশি চলে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ওকে, তাহলে আপনার এখানে ওয়ান পয়েন্ট জিরো থেকে কত সাইজ পর্যন্ত আমার আছে?
আমার কাছে ওয়ান পয়েন্ট জিরো থেকে সাত ষোলো পর্যন্ত আছে, চোদ্দ পয়েন্ট ফাইভ।
আচ্ছা আচ্ছা,
আপনি চোদ্দ পয়েন্ট ফাইভ আমি যে কিছুদিন আগে বললাম সেই যে চোদ্দ পয়েন্ট ফাইভ।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 বুঝতে
তারপর টেন আর এম আছে, তারপর সেভেন আর এম আছে, সিক্স আর এম আছে, ফোর পয়েন্ট ফাইভ আছে, ফোর আর এম আছে, থ্রি আর এম আছে, টু পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আরই আছে, টু পয়েন্ট ফাইভ আরই আছে।
রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা প্রত্যেকটা কালারও আছে।
এগুলো হলো তার। আচ্ছা,
আপনার গিয়ে আপনি যদি টু পয়েন্ট ফাইভে যান লাল কালো হলুদ আছে, ওয়ান পয়েন্ট থ্রিতে যান লাল কালো সবুজ সব আছে।
হুম হুম
আপনি মানে ইত্যাদি সম্পূর্ণ কালার পাবেন।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি। এই হলো তার।
জি,
আচ্ছা, তার মূলত আপনাদের থেকে কারা নেয়? মানে
তার মূলত ভাবে আমাদের কাছ থেকে বেশিরভাগই ব্যবসায়ীরা নেয় আর বাড়িওয়ালারা নেয়।
মানে বাড়ি নির্মাণের জন্য যে তারের প্রয়োজন, সেই তারটা আপনাদের এখান থেকে নেয়।
জি হ্যাঁ, এখান থেকে নেয়।
এই তারগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেন?
একশো বছর তামার গ্যারান্টি দেই, তামার গ্যারান্টি দেই আমরা ততদিন।
একশো বছর। একটা ব্র্যান্ড যতদিন আপনারটা ততদিন, একশো বছর।
কিন্তু আপনি একটা ব্র্যান্ড কোম্পানি কিন্তু আপনাকে গ্যারান্টি দিবে না, কোনো ব্র্যান্ড কোম্পানি আপনাকে গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা তামার গ্যারান্টি দিই একশো বছর, একশো বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একশো বছর তামার গ্যারান্টি, বুঝতে পেরেছি।
জি, আর hundred percent fire proof, hundred percent fire proof.
আচ্ছা, মানে Original তারটা অরিজিনাল কিনা সেটা বোঝার উপায় আছে কি?
হ্যাঁ হ্যাঁ, বোঝার উপায় আছে। যদি আমি আপনার এই যে একটা মিডিয়াম মালেই যেটাকে বললাম যে চোদ্দশো আশি টাকা, সেটাও যদি দেখেন, এই দেখেন তামা কালার না, তামা কালার।
কিভাবে? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি যদি একটুখানি চেক করতে চান তাহলে আমি আমি দুইটা ভাবে চেক করে দিই আপনাকে।
আচ্ছা
এই দেখেন তিনটা মাল এক লগে ধরেন, দেন তামাটা কিন্তু তামা কালারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি বলতেছি যে এই যে তার, এই তারটা যে অরিজিনাল, এটা কাস্টমার বুঝবে কিভাবে?
হ্যাঁ হুম হুম আমি সেটাই আপনাকে বুঝিয়ে দিতেছিলাম। একটু চেক করো মামুন ভাই, অরিজিনালটা চেনার উপায় দুইটা ভাবে।
অরিজিনালটা চেনার উপায়টা কি?
আপনারা যদি আসলে সূক্ষ্মভাবে তাকানো যায় তাহলে এই তামার মাথা দেখলে বোঝা যায়।
হুম হুম
দেখেন সোনালী কালার, মাথাগুলো সোনালী কালার, দেখছেন মাথাগুলো সোনালী।
হুম হুম, ঠিক আছে।
সেকেন্ড বার যদি চিনা যায়, আপনি যে দেন আমি অনেকেরই ছিলা দিছি এই কারণে, এলেন ঘষেন, এই যে ঘষেন, দেখেন তামার থেকে তামা কালারই বেরোবে, অন্য কালার আসবে না কখনোই।
আচ্ছা আচ্ছা, তামা না হলে কি হতো?
তামা না হলে আপনার সাদা হয়ে যাবে। যদি আমি আপনাকে দেখাই তাহলে একটু দেখাইতে একটু সময় লাগে।
হুম, ওকে, তো এটা কি দুই নাম্বারটা?
হ্যাঁ, দুই নম্বর বলতে কি, এগুলো অনেকে সিলভারের উপরে তামা কালার করা, মানে যাকে যে আপনি চানা তামাকে বলে বর্তমানে, কিন্তু সিলভার।
আচ্ছা, মানে সিলভার, সিলভারের উপরে আপনার তামার কোটিং দেয়া, এটা কি ঘষা দিলে উঠে যাবে?
হ্যাঁ, পুটিং দেওয়া, ঘষা দিলে উঠে যাবে।
আচ্ছা দেখি, ঘষা,
এই দেখাই, দেখেন হালকা দিছি, সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে। আচ্ছা, তামা হলে সাদা হবে না।
তামালে আপনি দেখেন, আবারও দেখাই আমি আপনাকে, এটা
হুম, তামা হলে সাদা হবে না।
তামালে সাদা হবে না।
কিন্তু আপনি যে বলতেছেন এ আর বি, মানে এ হচ্ছে আপনার এক নম্বর কোয়ালিটি, বি হচ্ছে আপনার মানে ওটার চেয়ে একটু নিম্নমানের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নিম্ন কোয়ালিটি।
মানে এটা কিভাবে বুঝবে, সেটা বুঝবে কিভাবে?
সেটাও যদি বুঝে, হ্যাঁ পার্থক্যটাই যে গ্যাজে, এই তামার গ্যাসটায়, হ্যাঁ মোটা চিকন।
পার্থক্যটা কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা চিকনে, বুঝতে পেরেছি।
তারপর আমি আপনাকে ভিডিওতে দেখাই দিই, সমস্যা নাই, কারণ যেহেতু কাস্টমার হচ্ছে নিতে পারবে।
ভিউয়ার্স, ওনাদের এখানে ওনাদের এখানে দুইটা কোয়ালিটির তার আছে, দোনোটাই অরিজিনাল তামার তার। পার্থক্যটা হচ্ছে আপনার গেজে, মানে এই তারটা মোটা চিকনে হচ্ছে পার্থক্য। হ্যাঁ, আপনারা যারা ওয়ান পয়েন্ট থ্রি নিবেন, ওয়ান পয়েন্ট থ্রি সাইজের দুইটা তার হয়, একটা হচ্ছে গ্যাস একটু চিকন, একটা হচ্ছে মোটা, একটা হচ্ছে চোদ্দশো আশি, একটা হচ্ছে দুই হাজার আঠারো টাকা।
এই দেখেন, এটা গ্যাসটা দেখেন মোটা, এটা ওয়ান পয়েন্ট থ্রি।
হুম, এটা গ্যাসটা একটু মোটা, এটা ওয়ান পয়েন্ট থ্রি। দেখেন এটা ওয়ান পয়েন্ট থ্রি, এটা ওয়ান পয়েন্ট থ্রি।
আপনি দেখেন ডিস্টেন্স আছে কিনা,
পার্থক্য হচ্ছে এটার গ্যাসটা একটু মোটা, এটার গ্যাসটা একটু চিকন, কিন্তু দুইটাই অরিজিনাল তামা।
চিকন, অরিজিনাল তামা।
বুঝতে পেরেছি। ওকে, এই হচ্ছে না কোনোটাই নিলেই ঠকবেন না, রাইট।
আপনি কোনটা নিলেই ঠকবেন না, ঠকবেন না। হয়তো কি এটা গ্যাসটা মোটা, এটা গ্যাসটা চিকন, দাম বেশি, আবার এটার দামটা পাতলা, এটার দামও দিচ্ছেন পাতলা।
এটা মোটা, দাম দিচ্ছেন মোটা, এটা পাতলা, পাতলা দিচ্ছেন, রাইট। এখন কথা হচ্ছে দুই কোয়ালিটি কেন তৈরি হয়, এটা হচ্ছে কাস্টমার ডিমান্ড।
দুই কোয়ালিটি আসলে
ধরেন আপনার বিল্ডিং এ আপনি দশতলা বিল্ডিং করবেন, আপনার লাগবে এই কোয়ালিটি। আপনি সাইড ওয়াল করছেন, আপনার দেখা যায় বিশ পঁচিশ বছরের জন্য আপনি কিন্তু এই তার নিতে পারেন, রাইট।
নিতে পারেন। জি,
ওকে, আমরা তার দেখলাম, এরপরে আমরা একটু গ্যাং সুইচে চলে আসি ভাই। এই দেখেন, হুম,
গ্যাং সুইচে গেলে অসংখ্য গ্যাং সুইচ আছে। আপনি এই যেখানে ভোট আছে সিরিয়ালে গ্যাং সুইচ, আপনার
এগুলো সব গ্যাং সুইচ। আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির গ্যাং সুইচ কিন্তু আপনার এখানে রয়েছে। গ্যাং সুইচের সর্বোচ্চ ডিসকাউন্ট আসলে কত পার্সেন্ট?
আমাদের গ্যাং সুইচের সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে তিপ্পান্ন percent, fifty three percent.
Fifty three percent,
জি, আর এটা প্রাইস লিস্টের উপরে কোম্পানির যে প্রাইস লিস্ট আছে সেই প্রাইস লিস্টের থেকেই আপনার তিপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
রাইট. ওকে, এখানে দেখতে পাচ্ছি এগুলো কি গ্লাস বডি নাকি? ব্রিফকেসের ভিতরে যে দেখতে পাচ্ছি যে গ্লাস বডির গ্যাং সুইচ, এগুলো কি?
হুম, এগুলো আসলে আপনার সম্পূর্ণ লাক্সারিয়াস মাল।
আচ্ছা, মানে প্রিমিয়াম কোয়ালিটির gang switch.
হ্যাঁ, premium quality Gang switch,
আচ্ছা আচ্ছা, এই গ্যাং সুইচ গুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
দশ বছর, যে কোনো সমস্যা নতুন
এগুলো কি নষ্ট হলে নতুন? আচ্ছা, যে কোনো সমস্যা আপনারা নতুন পাবেন।
নতুন পাবেন। খালি একটা জিনিস থেকে দূরে ভাঙিয়া গেলে আর দিবে না কোম্পানি।
ওকে, ও ভেঙে গেলে আর দিবে না।
হ্যাঁ, ভেঙে গেলে দিবে না।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ গুলো এখানে রাখা আছে। এখানে কিন্তু আপনার অনেক ধরনের গ্যাং সুইচ এখানে রাখা আছে। আচ্ছা আচ্ছা, এই গ্যাং সুইচের দামও কি এক তারিখ থেকে বাড়বে?
হ্যাঁ, এই গ্যাং সুইচের দামও এক তারিখে বাড়বে।
মানে এক তারিখ,
আপনারা আপনারা অবশ্যই জানেন যে বাজেটের রেটটা, বাজেটে সব জিনিসের দাম বাড়ছে, ওই কারণে আসলে মালের রেট বাড়া।
আচ্ছা এক তারিখ থেকে ইলেকট্রিক পণ্যের দাম বেড়ে যাবে, রাইট।
হ্যাঁ, ইলেকট্রিক পণ্যের দাম বাড়বে, অন্যান্য ব্র্যান্ড বাড়ছে, আপনার কিছু কিছু ব্র্যান্ড বাড়ায় নাকি, তারা হয়তো সুযোগ রাখছে যে এক তারিখের থেকে রেটটা তারা বাড়াবে।
অলরেডি কিন্তু অন্যান্য ব্র্যান্ড বাড়ায় দিছে, রাইট রাইট, রেটটা বাড়াবে।
জি, গ্যাং সুইচ,
ওকে, বুঝতে পেরেছি। এ হলো গ্যাং সুইচ। এরপরে দেখেন এটা হলো আপনার এটা এটা প্রাইস লিস্ট, এটা কোম্পানির প্রাইস লিস্ট, এখানে দাম দেওয়া আছে।
গ্যাং সুইচের প্রাইস লিস্ট। জি, এখানে ছবি, হ্যাঁ, তিপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট পাবেন।
এখান থেকে পরে তিপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন, ফাইন।
জি, সার্কিট ব্রেকার, এটা বাড়ির জন্য সার্কিট ব্রেকার, এখানে একটা বাড়ির জন্য সার্কিট ব্রেকার, এইখানে হচ্ছে মাদার সার্কিট ব্রেকার।
এরপরে এগুলো কি ভাই? আচ্ছা, সার্কিট ব্রেকার।
যাদের একটা পাঁচতলা বিল্ডিং বিল্ডিং থাকে তাদেরকে এই এই সার্কিট ব্রেকার লাগে, একশো এমপিয়ার সার্কিট ব্রেকার লাগে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এইগুলা প্রতি বাসায় প্রতি রুমেই লাগবে, প্রতি রুমে লাগবে একটা, খালি এই এটা পুরো মাদার, একটা ফ্ল্যাটের মেইন লাগবে, ঠিক আছে?
রুমে লাগবে, হুম হুম, মেইন লাগবে, রাইট, হ্যাঁ রাইট।
কিন্তু প্রতিটা জিনিসই লাগবে এখানকার। যে সার্কিট ব্রেকার যদি আমি বলি, যদি অরিজিনাল সার্কিট ব্রেকার বলি তাহলে আপনার একশো বিশ টাকাতে শুরু, বিশ টাকাতে শুরু, সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত একটা সার্কিট ব্রেকার আছে।
একশো বিশ টাকা থেকে শুরু, হুম,
আর যদি মনে করেন নর্মাল সার্কিট ব্রেকার বলি তাহলে এটা আসলে সার্কিট ব্রেকার না, এটা মরণ ফাঁদ, এটা হচ্ছে মরণ ফাঁদ, এটার দাম হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
রাইট, বরং ফাঁদ, রাইট রাইট। সার্কিট ব্রেকার এমন একটা প্রোডাক্ট, এটা কিনতে গিয়ে কৃপণতা করা যাবে না, মানে
কৃপণতা করা যাবে না। আসলে কি সার্কিট ব্রেকারই না, আপনার ইলেকট্রিক আইটেমটাই নিয়ে কৃপণতা করা যাবে না।
হ্যাঁ
কেননা আপনি একটা বিএসআরএম রড লাগাইলেন, তার লাগাইলেন দুর্বল, তার লাগাইলেন দুর্বল, সুইচ লাগাইলেন নর্মাল, শর্ট সার্কিট হইলো আপনি ওই ওই রডে কিন্তু আপনার বিল্ডিং বাঁচাবে না।
হ্যাঁ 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 রাইট, আগুন ধরলে তো রড চিনে না আগুন।
না
রাইট, আগুন কাউকে চিনে না।
না, আগুন কারোই চিনে না।
রাইট, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
জি জি
এরপর এখানে দেখতে পাচ্ছেন মিটার রয়েছে, হ্যাঁ, নর্দার্ন মিটার।
মিটার, জি
এই মিটার গুলো কেমন দামে বিক্রি?
আসলে এই মিটার গুলা সর্ব এগুলা সর্বনিম্ন আপনার সাড়ে পাঁচশো টাকা শুরু, সর্বোচ্চ আছে এগারোশো বারোশো টাকা পর্যন্ত।
এগারোশো বারোশো টাকা পর্যন্ত পাওয়া যায়।
জি জি
রাইট, বুঝতে পেরেছি। এরপরে এগুলো হলো সিক্স পিন।
হ্যাঁ, এগুলো আপনার গিয়া বিভিন্ন ধরনের কম বিভিন্ন ধরনের আসলে গ্যাং সুইচের বাইরে, সিরিজের বাইরে, এগুলো আপনার গিয়ে তিপ্পান্ন পঞ্চাশ টাকাতে শুরু, তিপ্পান্ন টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন টাকা, তারপরে গিয়ে আপনার পঁচাশি টাকা, একশো আশি টাকা, বিভিন্ন রেটের আছে।
হুম হুম হুম
ঠিক আছে, এগুলো আসলে দেখে শুনে নিতে হয়।
বিভিন্ন রেটের আছে, বুঝতে পেরেছি। হুম হুম
আর এরপর যদি বলেন বলেন আমাদের কোম্পানির এলডি লাইট আছে, আসলে আমার কোম্পানি থেকে মাল নিলে আপনি একটা দোকানের জন্য যা মাল লাগবে সবই নিতে পারবেন, ফুল সিরিজ ধরে মাল নিতে পারবেন।
হুম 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 রাইট রাইট।
যদি বলি সুইচ সকেট আপনার দোকানে যদি ব্যবসা করেন তাহলে আমার কোম্পানির টোটাল মাল দিয়ে আপনি একটা ছেলে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, গ্রামে যদি কোনো ভাই আপনার মতন করে একটা দোকান দিতে চায় তাহলে কত টাকা পুঁজি হলে দেওয়া যাবে?
হুম সর্বনিম্ন হইলো পাঁচ লাখ টাকা লাগবে ভাইয়া।
না, পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে এরকম একটা দোকান দিলে মাসে কত টাকা ইনকাম করা পসিবল?
হ্যাঁ, একটা সর্বনিম্ন এক লক্ষ টাকা কামাবেন,
পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে এক লাখ টাকা ইনকাম করা যাবে কিভাবে?
এক লাখ টাকা সর্বনিম্ন কামাবেন।
মানে এটা লাভ কিভাবে বুঝবে সে?
যদি বলি যদি বলি আপনি আমার এই তারটাই, যদি উদাহরণস্বরূপ এই তারটাই, এই তারটার কত কিনা পড়তেছে চোদ্দ টাকা আশি পয়সা, আপনার এক তারিখ পর্যন্ত চোদ্দশো আশি টাকা কিনা পড়তেছে।
হুম হুম আচ্ছা,
এই তারটা কিন্তু মহল্লা এলাকায় এলাকায় এক তারটা বিক্রি হয় সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ টাকা।
গজে।
হ্যাঁ, তো ধরেন আমার পনেরো, আমার থেকে আপনি কিনতেছে চোদ্দশো আশি টাকা, ধরেন পনেরো টাকা আপনার কনভার্ট সহকারে, তাহলে আপনি বেচতেছেন কত?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা।
তিরিশ টাকা, পঁচিশ টাকা বেচতেছেন, তাও তো দশ টাকা গজে লাভ।
রাইট, এগুলো কত করে?
এই একটা সিক্স পিন, এটা ধরেন একটু বেশি রেট, এটা পঁচাশি টাকা, এটা বিক্রি হয় সর্বনিম্ন দুশো টাকা। আর যেটা তিপ্পান্ন টাকা পঞ্চান্ন টাকা সেটা বিক্রি হয় দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে
তাহলে যদি আপনি একটা সিক্স পিন বেচেন কত লাভ হয়? একশো টাকা লাভ হয়।
প্রতিদিন পাঁচ হাজার টাকা বিক্রি হলে লাভ থাকে কেমন?
একটা সর্বনিম্ন তার পনেরোশো থেকে দুই হাজার টাকা থাকবে, তারপরে
পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারলে দুই হাজার টাকা লাভ থাকবে, মাসে ষাট হাজার।
দুই হাজার টাকা তার ঘরে থাকবে, মাসে ষাট হাজার টাকা। এটা সর্বনিম্ন হিসাব।
রাইট, সর্বনিম্ন হিসাব।
হ্যাঁ, যদি এরপরে যাই, এই যে এক লাইটটা, এই লাইটটা এক বছর গ্যারান্টি, আমাদের কোম্পানির এক বছর গ্যারান্টি, হাসান বিশ ওয়াট।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট কত হচ্ছে? একশো বিশ টাকা, বিশ ওয়াটের একশো বিশ টাকা।
একশো বিশ, হুম
এটা গায়ের রেট আছে আপনার কাছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
আপনি তিনশো টাকা বিক্রি করেন, আড়াইশো টাকা বিক্রি করেন, তাহলে তো আপনার প্রফিট থাকে।
হুম হুম রাইট
তাহলে এইভাবে যদি আপনি দৈনিক পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা বিক্রি করতে পারেন, আপনার অনায়াসে বিদেশে যাওয়া লাগে না ভাইয়া, এই দেশেও টাকা ইনকাম করা যায়।
রাইট, মানে ইউরোপের টাকা বাংলাদেশে।
হ্যাঁ, আপনি ইনভেস্ট করতে হবে। আসলে আমরা ইউরোপের টাকা বলি কি, ইউরোপে গেলে ইউরোপে কিন্তু এখন ভালো ভালো নেই কা।
রাইট,
ইউরোপে যে আপনি বিশ লাখ টাকা ইনভেস্ট করতেছেন, ফেরত পাওয়ার কোনো নিশ্চয়তা নেই কা।
হুম
এই টাকা ইনকাম করতে তারপরে মিনিমাম আরো দশ বছর অথবা পাঁচ বছর।
হুম
আর আপনি যদি এই দেশে ব্যবসা করেন, এই মাল যদি আপনি চান দশ বছর পরে কারোর কাছে বেচা ফেলাবেন, আপনার দশ লাখ টাকা লস হবে না, মালের দাম বাড়বে, লস হবে না।
হুম তামার তো দাম বাড়ে। রাইট। আচ্ছা, চোদ্দশো আশি টাকার দরে যারা মনে করেন এক হাজার কেজি তামা কিনে রাখছে, এক তারিখের পর থেকে তো সে তো
হ্যাঁ হ্যাঁ, একটা অনায়াসে তার একশো টাকা কেজিতে লাভ হয়ে যাবে, লাভ হয়ে গেছে।
কেজিতে লাভ হবে, মানে তামার তার রাখলে লস নাই।
এই তামার তার যার ঘরে
ওকে, মানে তামা স্বর্ণ দাম বাড়ে, এটার দাম তো আর কমে না।
হ্যাঁ, তামার না কমে না।
রাইট, দেখেন এইটা কিন্তু এখন তেরোশো ষাট টাকা, এই এক তারিখ থেকে এটা হবে চোদ্দশো পঞ্চাশ টাকা, অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে।
হুম, চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ডিক্লেয়ার হয়ে গেছে
নতুন তামা কিনতে গেলে একশো টাকা বেশি।
বেশি।
রাইট, যার ঘরে এখন মনে করেন আপনার এক কোটি টাকার তামা আছে, সে ওখানে কেজিতে একশো টাকা করে প্রফিট করবে।
সে মনে করেন আজকে মিনিমাম দশ লাখ টাকা লাভ। হ্যাঁ, দশ লাখ টাকা খারাপ গেছে কথা।
রাইট
তো আসলে এই পয়সা কিন্তু এইভাবেই আসে, টাকায় টাকা আনে
রাইট, হ্যাঁ, ও মানে যেটা বোঝা যাচ্ছে এগুলো নষ্ট হয় না আর কি।
না, নষ্ট হয় না।
রাইট, বুঝতে পেরেছি।
তারপরে একটা হ্যাঁ
তাহলে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে এইভাবে একটা দোকান যদি এলাকায় দেয়া যায়, মাসে মিনিমাম এক লাখ টাকা ইনকাম করা পসিবল।
এক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
রাইট, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ
এরপরে আপনার এখানে এসিডিসি লাইট আছে, এরপরে ব্যাকলাইটের অনেক আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকলাইটের অনেক আইটেম আছে। এটা আমার নিজস্ব কারখানার মালে, এগুলো আমার নিজস্ব কারখানা মাল। আমাদের সুইচ সকেট থেকে সুইচ সকেট শুরু আপনার গিয়া একশো ষাট টাকার থেকে, আমাদের কোম্পানিটা হাসানান মাল একশো ষাট টাকাতে শুরু, আপনার গিয়া দুশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
হুম হুম
আর যদি কম দামি যান তাহলে পঁয়ষট্টি টাকাতে শুরু, সেটা কোনো গ্যারান্টি নেই, ওটা লোহা কন্টাক্টের মাল।
আচ্ছা, রাইট, হুম রাইট
তারপর ঝুলানো হোল্ডার যদি বলে আমাদের কোম্পানিটা গেলে দুশো চল্লিশ টাকা, আর কম দামি যদি চান আপনার পঁচাশি টাকাতে শুরু, এক ডজন হোল্ডার পঁচাশি টাকাতে শুরু।
রাইট, পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা, উনি তো ভিডিও দেখে আসছে।
জি
আসসালামু আলাইকুম, আপনি তো ভিডিও দেখে এখানে আসছেন। আচ্ছা, আপনি ভিডিও দেখে আসছেন, মানে ভিডিওতে যা দেখে আসছেন তা সঠিক কিনা একটু বিস্তারিত বলেন।
জি হ্যাঁ, সবই ঠিকই তো আছে, ওনারা যা বলছে তা করতেছে। জি জি, সেটাই তো দেখলাম
করতেছে। আচ্ছা, মানে সন্ধানটা পেলেন কি ভিডিওর মাধ্যমে?
ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, আপনি বাড়ির জন্য মালামাল নিচ্ছেন?
না, আমি দোকানের জন্য নিচ্ছি, করবো আর কি।
আপনি ব্যবসা করেন? ও বিজনেস স্টার্ট করবেন?
জি,
আচ্ছা আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে অন্য ব্যবসা করতাম, ইলেকট্রনিক্সের ব্যবসা করতাম।
আচ্ছা, অনেক ব্যবসা ছিল, এখন এই ব্যবসাটা শুরু করার মানে মানে
ইলেকট্রনিক্স ব্যবসাটা এখন স্লো হয়ে গেছে, এখন এর জন্য ইলেকট্রিক্যাল করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটায় লাভ কেমন আপনার ধারণা?
এটা তো বলতে পারি না, আমি তো জাস্ট আরম্ভ করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ভিডিওতে যা দেখে আসছেন এখানে আসার পরে মিল পেয়েছেন কিনা?
হ্যাঁ জি জি হ্যাঁ, তাই তো দেখতেছি তো তাই।
মিল পেয়েছেন, এটা কি সঠিক? সঠিক।
জি,
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি নাম বললেন আপনার?
আমার নাম তাইফুর রহমান,
তাইফুর রহমান। আপনার দোকানের নাম?
Audio and ইলেকট্রিক.
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওকে, তো মোটামুটি সব আইটেমই দেখলাম, দেখালে আরো অনেক কিছু দেখানো যাবে।
জি, অনেক আইটেম দেখাতে পারবেন। আসলে আমার দোকানে আপনি যদি একটু ঘুরে তাকান তাহলে অনেক আইটেম আছে।
আচ্ছা, এরপরে কেউ যদি ব্র্যান্ডের কোনো তার নিতে চায়, হ্যাঁ, যেমন কি কি ব্র্যান্ড আছে?
জি, আসলে ব্র্যান্ড নিতে গেলে বিআরবি আছে, বিজলি আছে, বিবিএস আছে, আর আর আছে।
হুম,
ওই মালগুলো আমাদের শোরুম থেকে, কোম্পানির শোরুম থেকে আমি ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, হুম
আমি আমার ঘর থেকে ডেলিভারি দিই না, কারণ মার্কেটে ব্র্যান্ডের তারগুলা বিক্রি করতে গেলে অনেক প্রতারিত হয়। এই কারণে আপনারা যদি মাল কিনেন সরাসরি শোরুম থেকে কিনবেন, এখান থেকে বিল করাবেন, শোরুম থেকে ডেলিভারি নেবেন, তাহলে আপনার মাল কিনে জিতবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে আমি ডাইরেক্ট নিউজ দিলাম আপনাকে।
হুম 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 হুম
আর যদি মনে করেন আপনি না ব্র্যান্ডের সমপরিমাণ মাল কিনবেন, যে টাকা সেভ করবেন, মাল ও কোয়ালিটি ভালো কিনবেন, তাহলে আপনি আমাদের কোম্পানি মাল কিনতে পারেন।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আজকে চমৎকার ইনফরমেশন শেয়ার করছেন। আসলে এই ভিডিওগুলো দেখলে আপনার থেকে মাল নেক বা না নেক, একটা মানুষ কিন্তু ব্যক্তিগতভাবে সচেতন হয়ে যাবে, সে কিন্তু শিখবে, সে কিন্তু জানবে।
জি ইনশাল্লাহ, জি অবশ্যই।
কারণ প্রতারণার যে একটা অবস্থা, মানে কাস্টমার যত চালাক হোক, যদি ব্যবসায়ী অসৎ হয় তাহলে কিন্তু কাস্টমার জেতার কোনো সুযোগ নাই।
হ্যাঁ অবস্থা, হ্যাঁ না জেতার কোনো রাস্তা নেই,
কিন্তু বেসিক একটা নলেজ যদি তার কাছে থাকে, অরিজিনাল দুই নম্বর এবং অরিজিনাল জিনিস কিভাবে চিনবে, বেসিক ধারণা থাকলে তাও কিছুটা সে ওইখান থেকে এই না ঠকে আসার সম্ভাবনাটা থাকবে।
আস্থা পাবে। হ্যাঁ
তো যারা যখন আপনারা আমাদের সাথে ছিলেন ব্যক্তিগত জায়গা থেকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, যখন মালামাল কিনবে তখন আপনার কাজে আসবে। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।